তো আপনারা নিশ্চয়ই এই কথাটা অনেকবার শুনেছেন, sold my soul to the devil. কিন্তু আমি আপনাদের দেখাবো যে এটা কোনো গল্প না, বরং বাস্তবতা, যা সেলিব্রিটিরা করে থাকে ধন, শক্তি আর খ্যাতি অর্জনের জন্য। এক ভিন্ন জগতে প্রবেশের চুক্তি এটা। আগে এই ক্লিপটা দেখুন।
ডিসরেসপেক্ট किया बहुत सुपर पावर को, ऑलमाइटी गॉड को।
Sold my soul to the devil.
I sold my soul for about fifty-five dollars.
I sold my soul to the devil.
Had, had we sold our soul to the devil?
এটা হচ্ছে সেই জিনিস যেটা করা হয় এক সুপার পাওয়ার আলমাইটি গডের বিপরীতে। গল্পটা কি, চলেন বুঝি। এই পৃথিবীতে এমন চুক্তি করা প্রথম মানুষ কোনো হলিউড সেলিব্রিটি বা গায়ক ছিল না, বরং সে ছিল নমরুদ, যে শয়তানের সঙ্গে এই চুক্তি করে তার আত্মাকে বিক্রি করেছিলেন, শুধুমাত্র এজন্য যে সে আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা অস্তিত্ব অস্বীকার করতে পারে এবং বাইবেলের রাজ্যে রাজত্ব ধরে রাখতে পারে এবং অনন্ত জীবন অর্জন করে নিজেকে খোদা ঘোষণা করতে পারে। নমরুদের সেই চুক্তিই ছিল মূল বার্গেন। কিন্তু বার্গেন শব্দটা সাধারণত যুক্ত হয় জোহান ফাউস্টের সঙ্গে, যে চোদ্দশো আশি সালে জার্মানিতে বাস করত। সে ছিল এক পণ্ডিত, যিনি শয়তানের সঙ্গে চুক্তি করে নিজের আত্মাকে বিক্রি করে জ্ঞান অর্জন করার চেষ্টা করেছিলেন, যেন নিজেকে এক মহান স্কলার হিসেবে প্রতিষ্ঠিত করতে পারেন। তার কাজের জায়গায় জায়গায় ফাস্টিয়ান বার্গেনের উল্লেখ পাওয়া যায়। কিন্তু আসলে কি ঘটে যখন এর মূল্য দিতে হয়? যে মানুষ তার আত্মা বিক্রি করে, শয়তান তাকে দুনিয়াতেও অপমানিত করে আর আখিরাতেও। যেমন মার্গারেট চিৎকার করে মারা গিয়েছিলেন, আমি ভুল চুক্তি করেছি। আর নমরুদের মিনার ধ্বংস হয়ে গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই যারা আল্লাহর অঙ্গীকার আর নিজের শপথ অল্প মূল্যে বিক্রি করে দেয়, তাদের জন্য পরকালে কিছুই নেই। আল্লাহ কিয়ামতের দিন তাদের সঙ্গে কথা পর্যন্ত বলবেন না, তাদের দিকে তাকাবেনও না, তাদের পবিত্রও করবেন না, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তাই আপনার পরিবার, বন্ধু এবং সামাজিক পরিসরে এমন আলোচনা সাধারণ করে তোলে, যেন যুব সমাজ জানতে পারে যাদের তারা অন্ধভাবে অনুসরণ করে সেই সেলিব্রিটিরা সবসময় অনুসরণযোগ্য নয়। আর জীবনে যে দরজায় প্রবেশ করা উচিত তা হলো তাওবার দরজা, কারণ আল্লাহ তাআলা মানুষের কল্যাণ রেখেছেন তাওবার মধ্যেই। এমন আরও ইন্টারেস্টিং ভিডিওর জন্য আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।